কেন্দ্রীয় সরকারের গৃহীত হিট অফ রান আইনের প্রতিবাদে রাস্তায় নামল যান চালকরা। এই আইনের বিরোধিতা করে অনির্দিষ্টকালের জন্য চালকরা গাড়ি চালানো থেকে বিরত থাকে। গাড়ি না চালিয়ে তারা প্রতিবাদ সংগঠিত করছে। বুধবার সকাল থেকে চুড়াইবাড়ি সেল ট্যাক্স এলাকায় শত শত বহির্রাজ্যের লরি দাঁড় করিয়ে চালকরা প্রতিবাদ করতে থাকে। তাদের একটাই দাবি, দুর্ঘটনা ঘটলে দশ বছরের জেল ও সাত লক্ষ টাকা জরিমানা প্রত্যাহার করতে হবে। তবে এই আন্দোলন থেকে বাদ যাচ্ছে না যাত্রীবাহী গাড়িসহ টুকটুক চালকরাও, যার ফলে যাত্রীরা পড়েছেন নানা বিপাকে। ট্রেনে আসা যাত্রীরা কোনো গাড়ি না পেয়ে পায়ে হেঁটে অনেক দূর যেতে হচ্ছে। এদিকে যেখানে প্রতিদিন কয়েক শতাধিক লরি বহির্রাজ্য থেকে Tripura য় প্রবেশ করে, সেখানে আজ বুধবার সকাল থেকে রাজ্যের প্রবেশদ্বার অচল হয়ে পড়ে। Tripura য় প্রবেশ করছে না কোনো গাড়ি। অপরদিকে Tripura থেকে বহির্রাজ্যে যাওয়ার উদ্দেশ্যে আসা লরিগুলি চুড়াইবাড়ি বাইপাস এলাকাতে রেখে চালকরা প্রতিবাদ করতে থাকে। চালকদের একটাই দাবি, এই আইন প্রত্যাহার না করলে তাদের আন্দোলন চলবে। এদিকে কদমতলায় ভারতীয় মজদুর সংঘের কর্মী ও চালকরা কদমতলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন স্থানে প্রতিবাদ সংঘটিত করেছে, যার ফলে কদমতলা থেকে ধর্মনগর সহ বিভিন্ন রুটে গাড়ি চলাচল বন্ধ হয়ে আছে। ফলে যাত্রীরা দুর্ভোগের শিকার হচ্ছেন।
অনেক কম, কারণ হলো যে ওই কেন্দ্রীয় সরকারের আনা হিট অফ রান যে আইনটি এই আনা হয়েছে, তার জন্য গাড়ি ঘোড়া অনেক কম আসছে।
গাড়ি তো আর পাতলা পাতলা গাড়ি।
ড্রাইভাররা হয়তো কোনো জায়গাতে ওই ধর্না দিয়ে বসে আছে, তাই গাড়িগুলোই কম আসছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.